মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতি যেমন করা দরকার, বারবার বলেছেন। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হারাম হালাল জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন তোমার। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। জোরে হবে না? তাহলে আল্লাহকে ভয় করলে আপনি না বেনামাজি হতে পারবেন না। পারবেন? আল্লাহ বলছেন বিরাশি জায়গায় নামাজ পড়তে, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিন। তোমরা সালাতটা আদায় করো, যাকাতটা প্রদান করো, আর রুকুকারীদের সঙ্গে রুকুটা করো, অর্থাৎ জামাতে গিয়ে মসজিদে নামাজটা তোমরা পড়ে নাও। আল্লাহ বিরাশি বার নামাজ পড়তে বললেন। আপনি আপনার সন্তানকে একটা কথা বললেন, যদি না শোনে আপনার রাগ হবে না? হবে না? যদি বলেন রাগ হবে না, হবে না। আর যদি বিরাশি বার বলার পরে যদি না শোনে, বিরাশি বার বলার পরে যদি না শোনে তাহলে কেমন রাগ হবে? বলে বেটা তোকে তেজ্য পুত্র করে দেবো, তোর মতো ছেলে থাকার থেকে না থাকা ভালো, বলবেন কি বলবেন না? দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, বলবেন কি বলবেন না? বিরাশি বার একটা কাজ দিয়েছেন, সে কাজটা শুনলো না আপনার ছেলে, কতটা ভাইটাল ভয়ঙ্কর রাগ হবে আপনার। আপনি যার আন্ডারে কাজ করেন, মালিকের আন্ডারে, সেও যদি আপনার আপনি তার আন্ডারে থেকে হয়তো কাজ করছেন, আপনাকে বিরাশি বার একটা কথা বললো, আপনি সে কথা যদি না শোনেন চাকরিতে রাখবে? পরের দিনই বলবে গেট আউট ফ্রম here.
তোর মতো বাঁদর লোক আমার দরকার নাই, কাজের লোক অন্য কাজের লোক খুঁজে নেব, যা। তাহলে আমার আল্লাহ রহমানুর রাহিম বিরাশি বার নামাজের কথা বলেছেন, বলার পরেও বান্দা যখন নামাজ পড়ে না, আল্লাহ তখনও বলে বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, ফিরে আয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোরা অন্তর থেকে তওবা কর, এ আল্লাহ আমি অন্যায় করেছি আমাকে ক্ষমা করে দাও। এই নিয়ত করে যদি তোরা তওবাটা করিস, আমি আল্লাহ বলছি তোদের জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে হবে না? আজকে সেই মাফ চাওয়ার জায়গা, তওবা করার এর থেকে ভালো জায়গা কোথাও আছে ভাই? বলেন তো? তওবা করার কোথায় তওবা করবেন? একসঙ্গে এত মানুষ আলেম ওলামাদের নিয়ে যদি তওবা করেন, আল্লাহ আপনার তওবা ফেরাতে পারবেন না। একটু কেঁদে কেঁদে তওবা করুন। আমরা তো চোখ দিয়ে আমাদের পানি আসে না, আমাদের হৃদয়টা কঠোর হয়ে গেছে। আসলে আমাদের মধ্যে এলমে তাসাউফের জ্ঞান নাই, এলমে বাতেনি, এলমে মারেফাতের জ্ঞান নাই। আমরা খেদমত করতে জানি না, খাদেম হতে জানি না, আমরা সম্মান করতে জানি না, আদব আমাদের মধ্যে নাই, তাসাউফপন্থী মানুষ আমরা নই, আমরা জুতো সিধে করতে জানি না। বুজুর্গদের জুতো সিধে করবেন, কান্না চোখে আসবে, আপনার হৃদয় আর কঠোর থাকবে না, নরম হতে বাধ্য। বুজুর্গদের জুতো সিধে করেছেন? কোনো অলি আউলিয়াকে আপনার ভালো লাগে না, আপনি পান না, অলি পাই না তো কার জুতো সিধে করব? আপনার বাপের জুতো সিধে করুন, মায়ের জুতো সিধে করুন, দেখবেন হৃদয় নরম হবে। কদিন পর থেকে আপনি নামাজে দাঁড়াবেন, সিজদায় যাবেন, সুবহান রাব্বিয়াল আলা বলবেন, অটোমেটিক আপনার সঙ্গে আল্লাহর কথা হচ্ছে, আপনার চোখ দিয়ে অনর্গল পানি ঝরঝর করে পড়তে থাকবে। তার মানে বুঝতে পারবেন ফয়েজ এসে গেছে, ফয়েজ এসে গেছে। এটাই তফাৎ অন্যান্য মাযহাব, দল, সিলসিলা, জামাত তাদের থেকে এই ফুরফুরা শরীফ মাসলাকের তফাৎ এইখানে যে এরা সিজদায় গেলে কাঁদতে পারে, ওলিদের দরবারে গেলে কাঁদতে পারে, এদের হৃদয়টাকে আল্লাহ নরম করে দেন। এটাই তফাৎ, তো সহজ নয়, বুঝতে পারছেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আজকে আল্লাহ ওয়ালা হয়ে যান বাপ। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না, মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বোমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথে। সালাউদ্দিন আরতুগরুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চের সেরা মনীষী খুঁজে দেখো না।
গুগলে যাও, লেখো who is the greatest person in the world, who is the greatest person in the world. Google আপনাকে অ্যান্সার দেবে greatest person in the world of Prophet মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর আমরা উম্মত। আমরা যদি তওবা করি নামাজের পাটিতে আমাদের জীবনের গুনাহ মাফ করবেন কে?